প্রাণী hormone যে কোনো সরকারি চাকরির পরীক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক। তোমরা যারা রেলওয়ের পরীক্ষা দাও, তোমরা যারা এসএসসির পরীক্ষা দাও, বা তোমরা যারা স্টেট পিএসসি ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন পরীক্ষা দাও কিংবা পুলিশের পরীক্ষা দাও, প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু প্রাণী hormone থেকে প্রশ্ন দেয়। তো আজকে আমরা প্রাণী হরমোনের বেসিক পার্ট পড়বো এবং তার সঙ্গে সঙ্গে বিগত বছরের বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নপত্র জানবো। তো চলো বেসিক থেকে আমরা কনসেপ্ট জানবো। যারা একেবারে সরকারি চাকরির পরীক্ষার জন্য নিউ প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু এই ক্লাসটা অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো আমরা শুরু করি প্রাণী hormone. তোমাদের প্রচুর রিকোয়েস্টে আমরা শুরু করতে চলেছি আমাদের 02 Pro 6.0, যেগুলো আমাদের প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের রয়েছে কিছু স্পেশাল ফাউন্ডেশন ব্যাচ। একবার তোমরা দেখে নাও, ম্যাথ 02 Pro 6.0 রয়েছে, আমাদের ইংলিশ 02 Pro রয়েছে, আমাদের জিকে জিএস 6.0 চালু হচ্ছে, তার সঙ্গে রিজনিং চালু হচ্ছে, কম্বো স্পেশাল সমস্ত সাবজেক্ট একসঙ্গে কম্বো স্পেশাল 6.0-র মধ্যে চালু হচ্ছে। তার সঙ্গে আমাদের জেনারেল science যেটা তোমাদেরকে আমি করাবো তার 6.0 ব্যাচ রয়েছে। রেলওয়ে ফাউন্ডেশন 2026, রেলওয়েতে প্রচুর পরীক্ষা রয়েছে সামনে, রেলওয়ে কিন্তু ক্যালেন্ডার জারি করে দিয়েছে। তো এই বছর 2026-27-এর মধ্যে যারা চাকরি করব বলে ভাবছো, একেবারে ভাবছো যে আমাকে চাকরি পেতেই হবে, তাদের জন্য best batch railway foundation batch, বা যারা এসএসসির পরীক্ষা দেবে তাদের জন্য এসএসসি ফাউন্ডেশন ব্যাচ রয়েছে আমাদের 2026। পুলিশের পরীক্ষার জন্য আমাদের ফাউন্ডেশন ব্যাচ কিন্তু লঞ্চ হয়ে গেছে 2026-এর জন্য। আর যারা ভাবছো যে আমরা সব পরীক্ষা দেবো, মানে রেলের পরীক্ষাও আমি অ্যাপ্লিকেবল, আমি এসএসসির পরীক্ষাও দেবো, আমি পুলিশের পরীক্ষাও দেবো, তার জন্য বলবো কম্বো স্পেশাল তুমি জয়েন করতে পারো 6.0। ভালো করে প্রিপারেশন করো, আশা করছি আমাদের কোর্সে দেখা হবে। চলো আমরা আজকের টপিকের মধ্যে চলে যাই। দেখো, প্রাণী hormone খরিত হচ্ছে বিভিন্ন গ্রন্থি থেকে। স্যার গ্রন্থি কাকে বলে একটু বলে দিন। দেখো, গ্রন্থি হচ্ছে সেই সমস্ত কোষগুচ্ছ যেগুলো একসঙ্গে মিলিত হয়ে কতগুলো পদার্থ ক্ষরণ করে, কতগুলো জলীয় পদার্থ ক্ষরণ করছে, রস টপ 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 করে পড়ছে, এগুলোকে আমরা গ্রন্থি বলি, এগুলোকে আমরা গ্ল্যান্ড বলি। এই গ্রন্থি কিন্তু বাবা তিন রকমের হয়, এখান থেকেও পরীক্ষায় প্রশ্ন দেয়। দেখো, গ্ল্যান্ড বা গ্রন্থি তিন রকম। একটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, যাকে আমরা বলছি এন্ডোক্রাইন গ্ল্যান্ড, অন্তঃক্ষরা গ্রন্থি। একটা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি, একটা বহিঃক্ষরা গ্রন্থি। স্যার অন্তঃক্ষরা গ্রন্থি বহিঃক্ষরা গ্রন্থি কাকে বলে, তার মধ্যেও আসছি। তাহলে বহিঃক্ষরা গ্রন্থি, আর একটা রয়েছে মিশ্র গ্রন্থি। এই তিনটে গ্রন্থির নাম মনে রাখো। তাহলে মানুষের দেহের মধ্যে প্রধান তিনটে গ্রন্থি রয়েছে, একটা অন্তঃক্ষরা, একটা বহিঃক্ষরা, একটা মিশ্র গ্রন্থি। অন্তঃক্ষরা গ্রন্থি কোনটা? স্যার অন্তঃক্ষরা মানে অন্তরে খরিত হয় না, অন্তঃক্ষরা মানে বাবা অন্তরে খরিত হয় না, অন্তঃক্ষরা বা এটাকে আমরা বলি অনাল গ্রন্থি। আর একটা নাম পরীক্ষায় দিয়ে দেয়, মনে রাখবে অনাল গ্রন্থি। স্যার মনে রাখবো কেন? কারণ এখান থেকে মনে থাকলে আমাদের মনে থাকবে অনাল মানে নালীবিহীন, অনাল নালী নেই, তাহলে নালীবিহীন যে সমস্ত গ্রন্থি রয়েছে তাদেরকে আমরা বলছি অন্তঃক্ষরা গ্রন্থি। তাহলে অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে নালীবিহীন অংশ।
তাহলে এই গ্রন্থির খরিত পদার্থ যদি নালী না থাকে স্যার কোথা থেকে যাবে, কি কোন পথ দিয়ে যাবে? ঠিক আছে, অ্যাক্সিডেন্ট করবে? বললাম না, অ্যাক্সিডেন্ট করবে না, ওরা রক্ত লসিকার মাধ্যমে যাবে। ঠিক আছে, ওরা হচ্ছে রক্তের মাধ্যমে, রক্ত যাবে, দাদা আপনার সঙ্গে যাব, রক্তের মাধ্যমে এগিয়ে যাবে। এবং এই গ্রন্থি থেকে খরিত পদার্থগুলো কি হচ্ছে? hormone হয়। এরা রক্ত লসিকার মাধ্যমে বাহিত হয়, এরা রক্ত লসিকার মাধ্যমে বাহিত হয়, এরা hormone হয়। তাহলে hormone অন্তঃক্ষরা গ্রন্থি থেকে খরিত হচ্ছে এবং এদের কোনো নালী থাকছে না। দুটো পয়েন্ট মনে থাকবে। এবং এরা দূরবর্তী স্থানে গিয়ে কাজ করছে। hormone দেহ থেকে যেখানে উৎপন্ন হচ্ছে, যে গ্রন্থি থেকে উৎপন্ন হচ্ছে সেখানে কাজ করছে না, দূরে গিয়ে কাজ করছে। তোমার বাড়ি এখানে, তুমি কলকাতায় গিয়ে কাজ করছো, তাই তো? তাহলে দূরবর্তী স্থানে গিয়ে কাজ করছো, এটা হচ্ছে অনাল গ্রন্থি। তাহলে অনাল গ্রন্থি থেকে hormone খরিত হয়, রক্ত লসিকার মাধ্যমে বাহিত হয়। স্যার অন্তঃক্ষরা গ্রন্থি কোনগুলো হয় যেখান থেকে আমাদের hormone খরিত হয়? যেমন পিটুইটারি গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি রয়েছে, থাইরয়েড গ্রন্থি রয়েছে, শুক্রাশয় গ্রন্থি রয়েছে। স্যার আরও গ্রন্থি আছে? একদম। আমাদের শরীরের মধ্যে কি কি অন্তঃক্ষরা গ্রন্থি রয়েছে পুরো মাথার মধ্যে সেঁটে নাও। কি কি রয়েছে স্যার? আমাদের মাথার মধ্যে রয়েছে পিটুইটারি গ্রন্থি। মাথার মধ্যে কি রয়েছে? পিটুইটারি গ্রন্থি রয়েছে, যাকে কিন্তু আমরা বলি প্রভু গ্রন্থি। কেন বলা হয় আমরা তার মধ্যেও আসবো। তাহলে পিটুইটারি গ্রন্থিকে কি বলা হচ্ছে? প্রভু গ্রন্থি। এবং এই পিটুইটারি গ্রন্থির পাশে আরেকটা গ্রন্থি আছে হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস বলে আরেকটা গ্রন্থি রয়েছে, সেটাও আমাদের অন্তঃক্ষরা গ্রন্থি। এই হাইপোথ্যালামাসকে বলা হচ্ছে প্রভু গ্রন্থির প্রভু, মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড। বাবারও বাবা থাকে, তাহলে এর বাবাকে হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস হচ্ছে তোমার মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড। এই হাইপোথ্যালামাস কন্ট্রোল করছে পিটুইটারিকে, পিটুইটারি কন্ট্রোল করছে অন্যান্য গ্রন্থিকে। এবং মাথার মধ্যে 3 নম্বর গ্রন্থি হচ্ছে পিনিয়াল গ্রন্থি। পিনিয়াল গ্রন্থি রয়েছে আমাদের মাথার মধ্যে। তাহলে মাথায় কটা গ্রন্থি আছে? মাথায় আমাদের তিনটে গ্রন্থি রয়েছে অন্তঃক্ষরা। কি কি sir? Pituitary, pineal, hypothalamus. Pituitary, pineal, hypothalamus মাথায় থাকবে? হ্যাঁ স্যার থাকবে। চলে আসো, একটু নিচের দিকে চলে আসো। দেখো এখানে গলা আছে, গলার মধ্যে আমাদের কি আছে? থাইরয়েড গ্রন্থি রয়েছে। গলার এই যে ল্যারিংসের দুপাশে আমাদের কি রয়েছে? থাইরয়েড গ্রন্থি রয়েছে। এই থাইরয়েড গ্রন্থি হচ্ছে আমাদের শরীরের সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি। যদি পরীক্ষায় দেয়, পরীক্ষায় দেয় মানে পরীক্ষায় দিয়েছে যে দেহের সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি, তাহলে সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি হবে বাবা? সবচেয়ে বড় অন্তঃক্ষরা, অন্তঃক্ষরা কথাটা থাকবে, সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থির নাম হচ্ছে থাইরয়েড। সবচেয়ে বড় গ্রন্থির নাম কিন্তু আলাদা। যদি বলে সবচেয়ে বড় গ্রন্থির নাম তাহলে থাইরয়েড বলবে না, তাহলে কি বলবে? যদি জানো কমেন্ট বক্সের মধ্যে লেখো। দেখো আমি অন্য ক্লাসের মধ্যে করিয়েছি। তাহলে থাইরয়েড হচ্ছে সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি। একটু নিচের দিকে চলে এসো। দেখো এখানে আমাদের বক্ষ গহ্বরে আমাদের বুকের মাঝখানে কি রয়েছে না থাইমাস বলে আর একটা গ্রন্থি রয়েছে, থাইমাস গ্রন্থি। এই গ্রন্থিগুলোর নাম আমাদের প্রথমে জানতে হবে। hormone পড়তে গেলে যে hormone কোথা থেকে উৎপন্ন হচ্ছে, উৎস কোথায়, যেমন গঙ্গা নদীর উৎপত্তিস্থল কোথায় স্যার? গঙ্গোত্রী হিমবাহ, গঙ্গোত্রী থেকে গঙ্গা নদী উৎপত্তি হচ্ছে। তেমন ব্রহ্মপুত্র নদীর উৎপত্তিস্থল তোমরা জানো, এগুলো তোমাদের ম্যাডাম পড়িয়েছেন ক্লাসের মধ্যে। তেমনইভাবে আমাদের যেমন কোনো একটা নদী পড়তে গেলে উৎপত্তিস্থল থেকে পুরো আসতে হয়, তাহলে আমরা বুঝতে পারবো এখান থেকে উৎপত্তি হলো, এখান দিয়ে গেল, এখান দিয়ে গেল, এখান দিয়ে গিয়ে একেবারে সাগরে মহাসাগরে মিশে গেল, তাই তো? তেমন আমাদের ক্ষেত্রে সায়েন্সের ক্ষেত্রে পুরো উৎপত্তি থেকে জানতে হবে, পুরো বেসিক থেকে জানতে হবে। যেমন এখান থেকে কোন গ্রন্থি থেকে কি hormone খরিত হচ্ছে, সেই গ্রন্থি কোথায় অবস্থান করছে এবং সেই গ্রন্থি থেকে যে hormone খরিত হচ্ছে তার কাজ কি কি রয়েছে, সেগুলো কম ক্ষরণে কি রোগ হয়, সেগুলো বেশি খরিত হলে কি রোগ হয়, সব বিস্তারিতভাবে আমাদের পড়তে হবে। কারণ সমস্ত জায়গা থেকে পরীক্ষায় প্রশ্ন দিচ্ছে। তুমি আজকালকার দিনে প্রশ্ন দেখলে বুঝতে পারবে, রিসেন্ট কোনো পরীক্ষায় আসা প্রশ্ন তুললে বুঝতে পারবে আস্তে আস্তে কনসেপচুয়াল প্রশ্নের দিকে এগোচ্ছে। এবং এর জন্য তোমাকে কনসেপ্ট পড়তে হবে, বেসিক থেকে পোক্ত করতে হবে, ফাউন্ডেশন তোমার পোক্ত করতে হবে। যদি তোমার ভিত পোক্ত থাকে তাহলে তুমি বিল্ডিং খাড়া করতে পারবে, আর যদি ভিত নড়বড়ে থাকে তাহলে একতলা বিল্ডিং খাড়া করবে, তা দুতলা না দাদা দোতলা উঠবে না, আপনার ভিত পোক্ত নয়, দোতলা উঠবে না, তিনতলা উঠবে না। যদি ভিত পোক্ত থাকে তাহলে তোমার দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা বিল্ডিং উঠে যাবে। এই জন্য তোমার ভিতকেও পোক্ত করো। এবং যদি তোমার ফাউন্ডেশন মজবুত না থাকে তার জন্য আমাদের ফাউন্ডেশন ব্যাচ কিন্তু আসতে চলেছে। অবশ্যই প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আমাদের ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, আমার সায়েন্সের ব্যাচ রয়েছে। আর যদি সমস্ত সাবজেক্ট একসঙ্গে তুমি প্রিপারেশন করতে চাও, ফাউন্ডেশন ব্যাচে যুক্ত হতে চাও, তাহলে অবশ্যই যুক্ত হতে পারো। জানুয়ারি শুরু থেকে আমাদের ফাউন্ডেশন ব্যাচ চলে আসবে, তো অবশ্যই যুক্ত হতে পারো আমাদের yourstudy অ্যাপের মধ্যে, যেখানে আমাদের প্রত্যেকটা স্যার ম্যাডাম প্রত্যেকটা সাবজেক্টকে একেবারে ফাউন্ডেশন বেসিক থেকে একেবারে ভিতকে পোক্ত করার চেষ্টা করে। এবং আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি, science যদি তুমি আমার কাছ থেকে একবার পড়ে নাও, অল ইন্ডিয়াতে যে কটা এমসিকিউ লেভেলের চাকরির পরীক্ষা আছে, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি একটাও কোশ্চেন কিন্তু তোমার বাইরে যাবে না। যারা পরীক্ষা দিচ্ছে, রিসেন্ট পরীক্ষা হচ্ছে, রেলের পরীক্ষা হচ্ছে, পুলিশের পরীক্ষা হয়ে গেছে, তুমি জিজ্ঞেস করবে কোনো বন্ধু বান্ধব যদি পড়াশোনা করে থাকে আমাদের এখান থেকে, তাহলে আমার কোশ্চেন কমন আসছে কিনা জিজ্ঞেস করবে, তারপরে ভর্তি হবে। স্যার কবে থেকে শুরু হচ্ছে কোর্স বা কোনো স্পেশাল অফার আছে কিনা এই মুহূর্তে? একদম রয়েছে। তার আগে তোমাদেরকে বলে দিই এই কোর্সের সুবিধাগুলো কি কি রয়েছে। এক নম্বর পয়েন্ট যেটা আমরা সবসময় বলি, ছোটবেলার ঘাটতি পূরণ। দেখো ছোটবেলায় আমরা অনেক সময় পড়াশোনায় আমাদের ঘাটতি থাকে, সেটা পূরণ করার জন্য আমরা রয়েছি যেখানে ছোটবেলায় যদি কোনো ঘাটতি থাকে যে কোনো সাবজেক্টে, সেই সাবজেক্টে স্যার ম্যাডাম তোমাকে অবশ্যই সেই সাবজেক্টের ঘাটতি পূরণ করে তারপর পড়াবে। যেমন আমি তোমাকে science এমনভাবে পড়াবো যাতে প্রত্যেকটা চ্যাপ্টার একেবারে জিরো লেভেল থেকে শুরু করব, একেবারে আপ লেভেলে, একেবারে হাই লেভেলে তোমাকে নিয়ে যাবো, যাতে যে কোনো পরীক্ষায় যাই প্রশ্ন আসবে তুমি অ্যান্সার করতে পারবে। এবং তার সঙ্গে আপডেটেড কন্টেন্ট, এখনকার দিনের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে, যে লেভেলের প্রশ্ন আসছে, সেই লেভেলের কিন্তু তুমি কন্টেন্ট পাবে। তার সঙ্গে অল এক্সাম কভার হবে। আমার সায়েন্সের ব্যাচের ক্ষেত্রে science যদি কেউ 6.0 নেয়, যত পরীক্ষায় science আছে এমসিকিউ লেভেলের সবগুলো কভার হয়ে যাবে। সেরকমভাবে ম্যাথ রিজনিংগুলো কিন্তু কভার হয়ে যাবে স্পেশাল ব্যাচ ছাড়া। রয়েছে কনসেপ্ট, ট্রিক্স, স্টোরি। প্রত্যেকটা স্যার ম্যাডাম আমাদের yourstudy sir এই জন্যই বিখ্যাত। প্রত্যেকটা স্যার ম্যাডাম আমরা এমনভাবে পড়াই, কেউ স্টোরি টেলিংয়ের মাধ্যমে বলে, কেউ ট্রিক্সের মাধ্যমে বলে, কেউ কনসেপ্ট সহকারে তোমাদেরকে এমনভাবে মজার ছলে পড়ায় যাতে কনসেপ্ট, ট্রিক্স এগুলো মাথার মধ্যে গেঁথে যায়। শুধু পড়ানোর মতো পড়ানো নয়, আমরা তোমাদেরকে এমনভাবে পড়াবো বা পড়িয়ে এসেছি এতদিন ধরে, যদি কোনো বন্ধু বান্ধব পড়ে থাকে তাকে অবশ্যই জিজ্ঞেস করে নেবে, একবার ভেরিফাই করে নেবে যে আমাদের কোর্সে আমরা কেমনভাবে পড়াই বা প্রসেনজিৎ স্যার কেমনভাবে পড়ায়, একবার তুমি যাচাই করে নেবে, তারপরে তুমি কোর্সে ভর্তি হবে। পরে রয়েছে live class, unlimited view, 2 years access. দেখো তুমি এখানে সমস্ত ক্লাস লাইভে দেখতে পারবে। তারপরেও যদি মনে হয় যে লাইভ ক্লাস স্যার আমরা করতে পারছি না, মানে কোনো কারণের জন্য একদিন লাইভ আমার অফ হয়ে গেল বা লাইভ সেই সময় আমি ক্লাস করতে পারছি না, তাহলে সেই ক্লাসটা রেকর্ডেড আকারে তুমি পরে দেখতে পারবে, যতবার খুশি দেখতে পারবে 2 বছরের মধ্যে। আচ্ছা, 2 বছরের সমস্ত কোর্সের ভ্যালিডিটি রয়েছে, কিন্তু এসএসসি যে ফাউন্ডেশন ব্যাচ রয়েছে এটা 1.5 বছর রয়েছে, আর পুলিশ যে ফাউন্ডেশন ব্যাচ রয়েছে এটা 1 বছর রয়েছে। বাদ বাকি সবার ক্ষেত্রে 2 বছরের অ্যাক্সেস পেয়ে যাবে তোমরা, মনে রাখবে। চলে এসো পরের পয়েন্ট আমাদের কি রয়েছে না, প্রাইভেট ডাউট সলভ। তোমার যদি কোনো প্রাইভেট ডাউট সলভ হয়, তুমি হয়তো বুঝতে পারছো না কোনো জায়গায় বা কোনো তোমার একটা প্রবলেম রয়েছে, সেটা অবশ্যই আমাদের ডাউট সলভের একজন টিচার থাকবে, সেই টিচারের কাছে তুমি পার্সোনালি পাঠাতে পারো, সে তোমাকে অবশ্যই অ্যান্সার দিয়ে দেবে। এছাড়াও তুমি পেয়ে যাচ্ছ hand holding support and guide. তুমি এখানে হ্যান্ড হোল্ডিং সাপোর্টের জন্য একজন টিচার তো পাচ্ছই, তার সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকটা স্যার ম্যাডাম যেটা করে, মনে করো ক্লাসের মধ্যে কোনো একটা চ্যাপ্টার আমি পড়াচ্ছি, সেই চ্যাপ্টারের বাইরে অন্য চ্যাপ্টার থেকে তোমার কোনো প্রশ্ন এসেছে পরীক্ষায়, তোমার মনে জিজ্ঞাসা আছে যে স্যার এই প্রশ্নের উত্তরটা কি এটা হবে, আমি কি ঠিক করে এসেছি বা এই প্রশ্নের উত্তর কি হবে, তার জন্য কিন্তু ক্লাসের শেষে আমরা কিন্তু সময় দিই 5-10 মিনিটের মধ্যে তোমার সেই সমস্ত প্রশ্ন যেটা ওই ক্লাসের বাইরে সেই প্রশ্নের কিন্তু অ্যান্সার কিন্তু আমরা করে দিই। তো হ্যান্ড হোল্ডিং সাপোর্ট এবং গাইড তুমি পেয়ে যাবে। আচ্ছা, এই সমস্ত কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমাকে 5 তারিখের আগে, 5 জানুয়ারির আগে তোমাকে এনরোল করতে হবে। কোথায় এনরোল করতে হবে? Yourstudy অ্যাপে চলে যাবে, গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে yourstudy অ্যাপকে ডাউনলোড করে নেবে এবং 5 তারিখের আগে এনরোল করলে তোমার সুবিধা কী কী হবে, তুমি এখানে স্পেশাল অফার পেয়ে যাবে। কি সেই অফার স্যার? এই অফার জানতে গেলে সুজন স্যার আমাদের ভিডিও বানিয়েছে, কমেন্ট বক্সে লিঙ্ক করে দেওয়া হচ্ছে, সেই ভিডিওর ডিসক্রিপশন এবং লিঙ্ক তোমার কমেন্ট বক্সে পেয়ে যাবে। এখান থেকে তুমি দেখে নিতে পারো কোন কোড ইউজ করতে হবে বা কীভাবে অ্যাপ্লাই করলে তুমি এর সুযোগ সুবিধা নিতে পারো। তো 2026-27 আমাদের জন্য একটা সুবর্ণ যুগ বলতে পারো। যেমন সমুদ্রগুপ্তের রাজত্বকে আমরা গুপ্ত বংশের সুবর্ণ যুগ বলি, তেমনভাবে এই 2026-27 কিন্তু আমাদের জন্য একটা সুবর্ণ যুগ হতে চলেছে। যদি তোমরা ভালো করে প্রিপারেশন করো, এখান থেকে কিন্তু চাকরির অনেক সুযোগ রয়েছে। ভালো করে প্রিপারেশন করো, আশা করছি আমাদের কোর্সে দেখা হবে। চলো আমরা আজকে টপিকের মধ্যে চলে যাই। চলে এসো আমাদের তাহলে কোন কোন গ্রন্থি রয়েছে চলে আসি। থাইমাস অব্দি গেলাম, তাই তো? তাহলে এখানে আমাদের বুকের মধ্যে বক্ষ গহ্বরে আছে থাইমাস গ্রন্থি। এবারে দেখো একটু নিচে চলে এসো, দেখো আমাদের কি রয়েছে এখানে একটা প্যানক্রিয়াস, ঠিক আছে, আমাদের পাকস্থলী, পাকস্থলীর একটু নিচের দিকে পেছন দিকে অবস্থান করছে পাতার মতো একটা অংশ, যাকে আমরা বলছি অগ্নাশয় গ্রন্থি। এখান থেকে আমাদের hormone খরিত হয়। এই প্রত্যেকটা গ্রন্থি থেকে hormone খরিত হয় এবং কি কি hormone খরিত হয় সেটাও আস্তে আস্তে আসবো। দেখো এরপরে রয়েছে আমাদের বৃক্ক। বৃক্কের ওপরে এখানে একজোড়া বৃক্ক আছে, দুটো বৃক্ক আছে। এই দুটো বৃক্কের মাথায় দুটো রয়েছে অ্যাড্রিনাল গ্রন্থি, অ্যাড্রিনাল গ্রন্থি রয়েছে, ক্লিয়ার? এবং মহিলাদের ক্ষেত্রে কি রয়েছে? ওভারি, যাকে আমরা বলি ডিম্বাশয় রয়েছে। মহিলাদের ক্ষেত্রে ডিম্বাশয় রয়েছে। আর পুরুষদের ক্ষেত্রে কি আছে? শুক্রাশয় গ্রন্থি রয়েছে। তাহলে মহিলাদের ক্ষেত্রে শুক্রাশয় নেই, পুরুষদের ক্ষেত্রে কিন্তু আবার ডিম্বাশয় নেই। এই দুটো হচ্ছে তোমার মহিলা পুরুষ ভেদে আলাদা আলাদা হয়। আর বাদবাকি ওপরে যত গ্রন্থি আছে মহিলার মধ্যেও আছে, পুরুষদের মধ্যেও কিন্তু রয়েছে। আমরা যদি একবার রিভিশন করে নিই স্যার টুক করে, তাহলে দেখতে পাবো, একবার রিভিশন করে নিলে মাথার মধ্যে কি কি গ্রন্থি আছে একবার বলো দেখি। মাথার মধ্যে আমাদের পিটুইটারি গ্রন্থি আছে, পিনিয়াল গ্রন্থি আছে, স্যার হাইপোথ্যালামাস গ্রন্থি আছে। একটু নিচের দিকে চলে এসো, গলার মধ্যে কি রয়েছে? গলার মধ্যে স্যার থাইরয়েড গ্রন্থি রয়েছে, সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি। তারপরে কি রয়েছে? বক্ষ গহ্বরে স্যার থাইমাস গ্রন্থি রয়েছে, থাইমাস। তারপরে কি রয়েছে? প্যানক্রিয়াস মানে অগ্নাশয় গ্রন্থি রয়েছে, এবং তারপরে বৃক্কের ওপরে দুটো আমাদের অ্যাড্রিনাল গ্রন্থি রয়েছে। তারপরে মহিলাদের ক্ষেত্রে ডিম্বাশয় রয়েছে স্যার, পুরুষদের ক্ষেত্রে শুক্রাশয় রয়েছে। এই তো দারুণভাবে মুখস্থ করে ফেললে, চাবুক ছেলে পেলে। চলে এসো, দেখো এখানে এরপরে চলে আসবো বহিঃক্ষরা গ্রন্থি। বহিঃক্ষরা গ্রন্থি হচ্ছে, একটু জাস্ট তোমাদের বলে দিচ্ছি, বহিঃক্ষরা গ্রন্থি হচ্ছে সেই সব গ্রন্থি যে গ্রন্থির নালী আছে, নালিকা রয়েছে। যেসব গ্রন্থির থাকে নালিকা তাকে আমরা বলি বহিঃক্ষরা গ্রন্থি। মানে এখান থেকে উৎসেচক ক্ষরণ হয়, hormone ক্ষরণ হয় না, উৎসেচক ক্ষরণ হয় বহিঃক্ষরা গ্রন্থি থেকে। যেমন বিভিন্ন টাইপের গ্রন্থি আছে এখানে, আমাদের চোখের মধ্যে রয়েছে অশ্রু গ্রন্থি, আমাদের গায়ের মধ্যে রয়েছে ঘর্ম গ্রন্থি, আমাদের মুখের মধ্যে রয়েছে লালা গ্রন্থি। এগুলো হচ্ছে সবগুলো বহিঃক্ষরা গ্রন্থির এক্সাম্পল। আমরা যখন পৌষ্টিকতন্ত্র পড়াবো, উৎসেচক পড়াবো, তখন এগুলো সম্পর্কে ডিটেলসে বলবো। এখন শুধু জেনে নাও যে বহিঃক্ষরা গ্রন্থি, ঘর্মগ্রন্থি, লালা গ্রন্থি, যকৃৎ, এগুলো সব হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থির মধ্যে পড়ছে। আর এক রকমের গ্রন্থি রয়েছে মিশ্র গ্রন্থি, যার মধ্যে নালী যুক্ত অংশ আছে, নালীবিহীন অংশ আছে। তার মানে এখান থেকে হরমোনও খরিত হয়, এখান থেকে স্যার উৎসেচকও খরিত হয়, একদম এখান থেকে হরমোনও খরিত হবে। যাদের মধ্যে নালীবিহীন অংশ রয়েছে, এর মধ্যে যে নালীবিহীন অংশটা আছে সেখান থেকে hormone খরিত হবে, আর এর মধ্যে যে নালী যুক্ত অংশটা রয়েছে সেখান থেকে কি হবে? সেখান থেকে হচ্ছে উৎসেচক খরিত হবে। তাহলে উৎসেচক hormone দুটোই ক্ষরণ করে। স্যার এক্সাম্পল কি রয়েছে? এক্সাম্পল রয়েছে অগ্নাশয় গ্রন্থি। অগ্নাশয় গ্রন্থির সঙ্গে রয়েছে শুক্রাশয়, সঙ্গে রয়েছে ডিম্বাশয়। এই তিনটে গ্রন্থিকে আমাদের বলা হয় মিশ্র গ্রন্থি, যেখান থেকে হরমোনও খরিত হচ্ছে, যেখান থেকে উৎসেচকও খরিত হচ্ছে। স্যার এখান থেকে কেমন টাইপের প্রশ্ন দেয়, চলো একবার দেখে নেওয়া যাক। দেখো প্রশ্ন দিয়েছে অন্তঃক্ষরা গ্রন্থি হলো, অন্তঃক্ষরা গ্রন্থির নাম জানতে চেয়েছে। লালা গ্রন্থি, যকৃৎ, অশ্রু গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি। স্যার অপশান নাম্বার ডি হবে থাইরয়েড গ্রন্থি, এটা আমাদের অন্তঃক্ষরা গ্রন্থি, বাদ বাকিগুলো হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। নেক্সট পরের প্রশ্ন দিয়েছে কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি নয়? কোনটা অন্তঃক্ষরা গ্রন্থি নয়, তার মানে কোনটা এখানে বহিঃক্ষরা গ্রন্থি জানতে চেয়েছে, তার মানে কোনটা এখানে উৎসেচক খরিত হয় জানতে চেয়েছে। পরীক্ষায় তোমাকে এরকম ঘুরিয়েও কোশ্চেন দিতে পারে পরবর্তীকালে যে নিচের কোন গ্রন্থি থেকে উৎসেচক খরিত হয়, তার মানে বহিঃক্ষরা গ্রন্থি। কোনটা হবে এখানে? হয়ে যাবে স্যার লালা গ্রন্থি। লালা গ্রন্থি আমাদের কি? বহিঃক্ষরা গ্রন্থি। কত জোড়া লালা গ্রন্থি আছে আমাদের মুখের মধ্যে, কমেন্ট বক্সের মধ্যে বলবে। নেক্সট কোশ্চেন, কোনটি মিশ্র প্রকৃতির গ্রন্থি? কোনটা এখানে মিশ্র গ্রন্থি? উত্তর হয়ে যাবে অগ্নাশয় গ্রন্থি। বা কোশ্চেন তোমাকে ঘুরিয়ে দিতে পারে নিচের কোন গ্রন্থি থেকে হরমোনও খরিত হয়, উৎসেচকও খরিত হয়। তাহলে কনসেপ্ট যদি তুমি জানো তাহলে উত্তর করতে পারবে, আর যদি মুখস্থ করে যাও তাহলে উত্তর করতে পারবে না। নেক্সট কোশ্চেন চলে এসো, সর্বাপেক্ষা ক্ষুদ্র অনাল গ্রন্থির নাম কি? সবচেয়ে ক্ষুদ্র অনাল মানে অন্তঃক্ষরা গ্রন্থি যদি জিজ্ঞেস করে পরীক্ষায় তাহলে উত্তর হয়ে যাবে কিন্তু বাবা পিনিয়াল গ্রন্থি। আমাদের মাথায় অবস্থিত পিনিয়াল গ্রন্থি হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থি, কিন্তু এখানে স্যার পিনিয়াল তো নেই, পিনিয়াল নেই তাহলে কি হবে? পিনিয়াল না থাকলে তখন তুমি পিটুইটারি করে দেবে। স্যার এই পিটুইটারি গ্রন্থির ওজন কত স্যার? আর এই পিটুইটারি গ্রন্থির ওজন শুনলে তুমি পাগলা হয়ে যাবে। স্যার পাগল হয়ে যাবো একদম। তাহলে বলুন বলুন। দেখো 0.7 থেকে 0.9 গ্রাম, 0.7 থেকে 0.9 গ্রাম। তাহলে যদি মিলিগ্রামে লিখি তাহলে 700 mg থেকে প্রায় 900 mg। Sir এ তো সোনার মতো, সোনার দরে একেবারে পাওয়া যাচ্ছে একদম। সোনার থেকেও বেশি দামি হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড। সোনা তোমার নষ্ট হয়ে গেলে বা কিছু না থাকলে তুমি কিনতে পারবে, পিটুইটারি গ্ল্যান্ড নষ্ট হয়ে গেলে আর কাজ হবে না, ঠিক আছে? তাহলে পিটুইটারি গ্রন্থিকে আমরা ওই জন্য প্রভু গ্রন্থি বলি। আমাদের যে অন্যান্য গ্রন্থি তার ক্ষরণকে নিয়ন্ত্রণ করে, এই জন্য পিটুইটারিকে প্রভু গ্রন্থি বলা হয়। যেমন থাইরয়েড গ্ল্যান্ড, যেমন অ্যাড্রিনাল গ্ল্যান্ড, সমস্ত গ্রন্থির ক্ষরিত পদার্থ হরমোনকে নিয়ন্ত্রণ করছে, hormone নিঃসরণকে নিয়ন্ত্রণ করছে আমাদের পিটুইটারি গ্রন্থি। আর পিটুইটারিকে নিয়ন্ত্রণ করছে হাইপোথ্যালামাস গ্রন্থি। নেক্সট কোশ্চেন চলে এসো, পরে হচ্ছে পিটুইটারি গ্রন্থি। পিটুইটারি গ্রন্থি থেকে কোন hormone খরিত হয় এর বিস্তারিত আমরা জানবো। দেখো পিটুইটারি গ্রন্থি হচ্ছে হাইপোথ্যালামাসের সঙ্গে যুক্ত। হাইপোথ্যালামাস তার নিচে অবস্থান করছে, ছোট্ট একটা জায়গা রয়েছে। শিম বীজ দেখেছো? শিম বীজ, এখন শিম পাওয়া যাচ্ছে শীতকালে, খুব খেতে ভালো লাগছে। দেখবে মায়েরা শিম রান্না করে, দেখবে শিম বীজের মতো ছোট্ট বীজ শিম বীজের মধ্যে পাওয়া যায়, ওরকম শিম বীজের মতো দেখতে হয়। তাহলে এটা হচ্ছে তোমার শিম বীজের মতো দেখতে পিটুইটারি গ্রন্থি, হাইপোথ্যালামাসের সঙ্গে যুক্ত। আমাদের করটির মধ্যে একটা অস্থি আছে যার নাম হচ্ছে স্ফেনয়েড অস্থি। এই স্ফেনয়েড অস্থির মধ্যে একটা প্রকোষ্ঠে রাখা হয়েছে, সেলা টার্সিকা প্রকোষ্ঠে রাখা হয়েছে। যেমন যদি বাড়িতে সোনা দানা থাকে, দেখবে মায়েরা, দেখবে এরা যারা আছে তোমাদের বাড়িতে, তাহলে তারা কি করে না সোনা দানাকে একটা গুপ্ত জায়গায় রেখে দেয়। আলমারি আছে, আলমারির মধ্যে দিল। আবার আলমারির মধ্যে ফাঁকা জায়গায় রাখবে না, আলমারির মধ্যে আবার ভেতরে কি আছে, ভেতরে না হচ্ছে তোমার ভেতরে চাবিওয়ালা একটা বাক্স আছে, তার ভেতরে ঢুকিয়ে দেবে, ঠিক আছে? তাই তো কৌশিক তেরম করে তো, তাহলে এরকম ভেতরে ঢুকিয়ে দিচ্ছে। তাহলে এরকমভাবে এই যে আমাদের সোনা, আমাদের মাথার এটা কিছু সোনার চেয়ে মূল্যবান জিনিস পিটুইটারি গ্রন্থি, তাকেও সুরক্ষিতভাবে রাখা হচ্ছে। আমাদের মাথায় যে খুলি আছে সেই খুলির ভেতরে স্ফেনয়েড অস্থি যেটা রয়েছে, স্ফেনয়েড অস্থির ভেতরে সেলা টার্সিকা বলে একটা প্রকোষ্ঠ আছে, তার ভেতরে সযত্ন করে রাখা হচ্ছে, যাতে মানে আঘাত টাঘাত পেলে সহজে এ আঘাত মানে আঘাতে এর না লাগে, সেই জন্য একে সুরক্ষিত অবস্থায় রাখা হচ্ছে। এ হচ্ছে সবচেয়ে শক্তিশালী গ্রন্থি, সবচেয়ে শক্তিশালী গ্রন্থি। 0.5 থেকে 0.7 গ্রাম লেখা আছে, অনেক বইতে 0.7 থেকে যেটা বললাম 0.9 গ্রামও লেখা আছে। তাহলে এটাকে প্রভু গ্রন্থি বলা হয়, মনে রাখবে। এবং এর দুটো পার্ট আছে, অগ্র পিটুইটারি, পশ্চাৎ পিটুইটারি। তাহলে এই পিটুইটারি গ্রন্থির দুটো পার্ট, একটা অগ্রভাগ, একটা পশ্চাৎ ভাগ। অগ্রভাগ থেকে কি কি hormone খরিত হয়, পশ্চাৎ ভাগ থেকে কি কি hormone খরিত হয় আমাদের জানতে হবে। চলে এসো আমরা দেখে নিই কি কি hormone খরিত হচ্ছে। দেখো অগ্রভাগ থেকে একটা hormone খরিত হয় যার নাম হচ্ছে STH hormone. STH hormone এর পুরো নাম কি sir? Somatotropic hormone. STH hormone direct পরীক্ষায় ফুল ফর্ম দিয়ে দেয়, ডাইরেক্ট। এই STH হরমোনের আর একটা নাম আছে GH hormone, মানে গ্রোথ hormone.
Growth hormone. Sir growth hormone কি গ্রোথ করতে সাহায্য করে? একদম গ্রোথ করতে সাহায্য করে। ছোটোবেলায় যদি এটা ঠিকমতো ক্ষরিত হয় তাহলে ছেলেপুলেদের গ্রোথ হয়, হাইটে বেড়ে যায়। কিন্তু যদি বেশি ক্ষরিত হয় তাহলে হাইট আরও বেড়ে যায়, ঢেঙা লম্বা হয়ে যায়, ঠিক আছে, গ্রেট খালি, চোখের বালি, তাহলে কি হচ্ছে গ্রেট খালির মতো লম্বা হয়ে যাবে। তাহলে বেশি ক্ষরিত হলে কি হচ্ছে না অতিকায়ত্ব বলে একটা রোগ হয়, যাকে আমরা বলছি জাইগান্টিজম। আর যদি কম ক্ষরিত হয় স্যার, কম ক্ষরিত হলে বেঁটে হয়ে যাবে, 1.5 ফুট হাইট হয়ে যাবে। তাহলে কম ক্ষরিত হলে হচ্ছে তোমার বেঁটে হয়ে যায়, যাকে আমরা বলি বামনত্ব রোগ, যাকে আমরা বলি ডোয়ারফিজম। ঠিক আছে বাবা, তাহলে মনে থাকবে এটা। চলে এসো, সোমাটোট্রপিক hormone আমরা স্যার পেয়ে গেলাম। স্যার পরেরটা কি আছে? পরেরটা আছে অ্যাড্রিনোকর্টিকোট্রপিক hormone, যাকে আমরা বলছি ACTH। ACTH এর নাম হচ্ছে অ্যাড্রিনোকর্টিকোট্রপিক hormone. কি করে স্যার এটা? এখন নামের মধ্যে আছে অ্যাড্রিনো, তাহলে অ্যাড্রিনাল গ্রন্থির ক্ষরণকে নিয়ন্ত্রণ করে। স্যার সেই অ্যাড্রিনাল গ্রন্থি যেটা আমাদের কিডনির ওপরে রয়েছে, বৃক্কের ওপরে রয়েছে, একদম আমাদের বৃক্কের ওপরে যে দুটো অ্যাড্রিনাল গ্রন্থি রয়েছে সেখান থেকে ক্ষরিত হচ্ছে অ্যাড্রিনালিন hormone, এবং সে তার ক্ষরণকে নিয়ন্ত্রণ করছে এই ACTH hormone. পরেরটা চলে এসো sir, thyroid stimulating hormone TSH। Sir এটা নিশ্চয়ই থাইরয়েড গ্রন্থির ক্ষরণকে নিয়ন্ত্রণ করবে, একদম ঠিক ধরেছো। থাইরয়েড গ্রন্থি যেটা আমাদের গলায় অবস্থান করছে সেই থাইরয়েড গ্রন্থির ক্ষরণকে নিয়ন্ত্রণ করছে এই বাবাজি থাইরয়েড স্টিমুলেটিং hormone. তারপরে কি রয়েছে? গোনাডোট্রপিক hormone, GTH hormone. এই গোনাডোট্রপিক hormone হচ্ছে পুরুষদের এবং মহিলাদের দেহের মধ্যে যৌন অঙ্গর বিকাশ করতে সাহায্য করে, গৌণ যৌন লক্ষণ প্রকাশ করতে সাহায্য করছে, মানে শুক্রাশয়, ডিম্বাশয় এগুলোকে নিয়ন্ত্রণ করছে GTH hormone. চলে এসো, আরও কিছু hormone আছে, দেখো follicle stimulating hormone, FSH hormone, এগুলো আমাদের শুক্রাশয় ডিম্বাশয় এতে কাজ করছে। লিউটিনাইজিং hormone, এটা পুরুষদের ক্ষেত্রে কাজ করছে, পুরুষদের শুক্রাশয়ের ওপর কাজ করছে। Interstitial cell stimulating hormone, ICSH যাকে বলছি আমরা, ইন্টারস্টিশিয়াল সেল, প্রত্যেকটা সম্পর্কে কোর্সের ভেতরে আমি কিন্তু ডিটেলসে পড়াই। এখানে আমি হু করে বলে বেরিয়ে যাচ্ছি, কারণ ইউটিউবে আমাদের ক্লাস কম, সময় কম, কোর্সের ভেতরে এগুলো নিয়ে পুরো আমাদের ডিটেলসে ক্লাস হয়। ঠিক আছে, চলে এসো, যারা ভর্তি হতে চাও ভর্তি হতে পারো, কারণ ফাউন্ডেশন ব্যাচ শুরু হচ্ছে বাবা, জানুয়ারি থেকে শুরু হচ্ছে। শুরু থেকে শুরু করলে কি সুবিধা হবে? শুরু থেকে শুরু করলে পরে একেবারে বেসিক থেকে পড়তে পারবে এবং প্রত্যেকটা চ্যাপ্টার বেসিক থেকে একেবারে এগিয়ে যাবে। সময় মতো তোমার সিলেবাস শেষ হবে, 7-8 মাস তোমাকে দিতে হবে, 7-8 মাস টাইম লাগবে প্রত্যেকটা স্যার ম্যাডামদের। তো সেই সিলেবাস একবার কভার করে ফেলতে পারলে তুমি যে কোনো পরীক্ষার জন্য রেলওয়ে, এসএসসি সবগুলো তুমি ভালো করে অ্যাপ্লাই করতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে পরীক্ষা অ্যাপ্লাই করলে হবে না, অ্যাপ্লাই তো সবাই করতে পারে, পরীক্ষায় গিয়ে তুমি কম্পিট করতে পারবে, মানে অন্যান্য ছেলেপুলেদের সঙ্গে তুমি প্রতিযোগিতা করতে পারবে। না হলে বাবা তুমি 50 পাবে, 60 পাবে, কোনো লাভ নেই। এখনকার দিনে ওই 40, 50, 60 পেয়ে কোনো লাভ নেই, পরীক্ষায় তোমাকে 80 পেতে হবে, 75, 80, 90 নাম্বার পেতে হবে ছেলেপিলে কাট অফ ক্লিয়ার করতে গেলে। তো তোমাকে ভালো করে সেই লেভেলের পড়াশোনা করতে হবে। 50 প্রত্যেকে পাবে, ঠিক আছে? যে পড়াশোনা করবে না, 4 দিন 5 দিন পড়বে, 1 মাস পড়বে, সে 50-60 পেয়ে যাবে। কিন্তু তুমি ভাববে একটুখানির জন্য হলো না আমার, একটুখানির জন্য মানে 60 নাম্বার পেলে একটুখানি ভাবলে আর 10 নাম্বার পেলে ভালো হতো। ওই 10 নাম্বারের জন্য ছেলেপিলে কতটা খাটে তুমি জানো না। ওই 10 নাম্বারের জন্য বিশাল পড়াশোনা করতে হবে, ওই 10 নাম্বারের জন্য তোমাকে ফাউন্ডেশন ক্লিয়ার করতে হবে। ছেলেপিলে এক একটা নাম্বার, বিন্দু বিন্দু নাম্বারের জন্য হা হুতাশ করে।
হা হুতাশ করছে বিন্দু বিন্দু নাম্বার, স্যার 0.2 এর জন্য আমার কাট অফ ক্লিয়ার হয়নি। এরকম প্রচুর ছেলেপিলে আমাদের এখানে রয়েছে, 0.3-র জন্য কাট অফ ক্লিয়ার হয়নি। তাহলে তাদেরকে প্রিপারেশন কেমন লেভেলে করেছে এবং তার সঙ্গে কেমনভাবে ভাবো প্রতিযোগিতা হয়েছে। অনেক ছেলেপিলে কাট অফ ক্লিয়ার করে ফেলেছে, তারা সেই লেভেলে পড়েছে, আবার একটু একটুর জন্য ছেলেপিলেরা এরকমভাবে বাদ চলে গেছে। এরকম কাহিনী প্রচুর রয়েছে। আমরা তো সাফল্যের কাহিনী দেখি, কিন্তু সাফল্য ছাড়াও এরকম ছেলেপিলেদের কাহিনীও প্রচুর আছে যারা এই সমস্ত নাম্বারগুলোর জন্য হাউতাশ করছে। তো তার জন্য ভালো করে পড়ো বাবা, পড়লে ভালো করে পড়ো, ঠিক আছে? পড়ো নালে মরো, ঠিক আছে? খাটো নালে হাঁটো। আমার ডায়লগ হচ্ছে খাটো নালে হাঁটো, খাটো খাটলে ভালো করে খাটো, আর না খাটলে কিছু করার নেই, ওই যা হোক করে খেটে কোনো লাভ নেই আজকালকার দিনে, ভালো করে পড়াশোনা করতে হবে। চলে এসো লিউটোট্রপিক hormone, যাকে আমরা বলছি প্রোল্যাকটিন hormone, হ্যাঁ LTH hormone. মহিলাদের ক্ষেত্রে কি হয়, যখন তোমার মাতৃদুগ্ধ নিঃসরণ করতে সাহায্য করে, ঠিক আছে, প্রোল্যাকটিন hormone. নেক্সট কোশ্চেন, পশ্চাৎ পিটুইটারি থেকে কিছু hormone খরিত হয়, নামগুলো পড়ে রাখো। একটা হচ্ছে MSH hormone, melanocyte stimulating hormone, একটা রয়েছে এখানে ADH hormone, anti diuretic hormone, এবং একটা রয়েছে এখানে অক্সিটোসিন। তিনটে hormone পশ্চাৎ থেকে খরিত হয়। ডাইরেক্ট পরীক্ষায় কোশ্চেন দিয়ে দেয় কোনটা অগ্রভাগ থেকে খরিত হচ্ছে, কোনটা পশ্চাৎ ভাগ থেকে খরিত হচ্ছে। পশ্চাৎ ভাগ থেকে খরিত হচ্ছে তিনটে hormone, MSH, melanocyte stimulating hormone, ADH anti diuretic hormone, এবং রয়েছে অক্সিটোসিন hormone. ক্লিয়ার? তাহলে এগুলো আমরা পেয়ে গেলাম। কোশ্চেনে চলে এসো। বলেছে TSH নিঃসৃত হচ্ছে, TSH হরমোনটা কোন গ্রন্থি থেকে খরিত হচ্ছে? না স্যার পিটুইটারি থেকে। কোন পিটুইটারি থেকে স্যার? অগ্র পিটুইটারি থেকে। স্যার TSH এর পুরো নাম কি? Thyroid stimulating hormone sir. তাহলে এরকম একটা কোশ্চেন দিলে তোমার মাথার মধ্যে চলে আসবে যে আমার এখান থেকে এখান থেকে এই প্রশ্ন হতে পারে। যখন এক্সামিনার কোশ্চেন করে না, তখন যদি এই কোশ্চেনটা দেখে, এই কোশ্চেনটা যখন কোনো প্রিভিয়াস ইয়ারের পরীক্ষায় দেওয়া আছে, তখন এক্সামিনারের মাথায় খেলে যে এখান থেকে আমি কি কোশ্চেন দেবো, যে TSH দিয়েছে, তাহলে TSH থেকে এবার আমি দেবো যে এটা কোন গ্রন্থির উপর কাজ করে, থাইরয়েড গ্রন্থির উপর কাজ করে। TSH এর ফুল ফর্ম কি? TSH thyroid stimulating hormone. এটা কোন গ্রন্থি খরিত হয়? অগ্র থেকে খরিত হয়। এই TSH hormone বলে দিল যে কোন গ্রন্থির ক্ষরণকে নিয়ন্ত্রণ করে বা কোন হরমোনকে নিয়ন্ত্রণ করে, স্যার থাইরয়েড গ্রন্থির থাইরক্সিন হরমোনকে নিয়ন্ত্রণ করছে। তো এই কোশ্চেনগুলো বেটা ঘোরাঘুরি করে তার মাথায়। তো তোমাকেও সেরকম ব্রেন নিয়ে যেতে হবে। এক্সামিনারের মাইন্ডের সঙ্গে তোমার মাইন্ড যখন কানেক্ট করে ফেলবে, যখন বুঝতে পারবে যে এখান থেকে এই টাইপের প্রশ্ন হতে পারে, এক্সামিনার চিন্তা করছে এরকম টাইপের এবং তুমিও সেই টাইপেরই পড়ছো, তাহলে তুমি পরীক্ষায় গিয়ে পারবে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন দেখো, STH নির্গত হয় যে গ্রন্থি থেকে, STH hormone খরিত হচ্ছে কোন গ্রন্থি থেকে? না স্যার অগ্র পিটুইটারি থেকে। এটা পরীক্ষায় আসা প্রশ্ন। এবার যদি এক্সামিনার এই কোশ্চেনটা দেখে, যখন এক্সামিনার কোশ্চেন করে তখন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তো দেখে বাবা, ঠিক আছে, ও তো আর আগামাথা করে দেয় না, ও দেখে না কেমন টাইপের কোশ্চেন দিয়েছে। তাহলে এই টাইপের কোশ্চেন SSC দিয়েছে, রেলওয়ে দিয়েছে, তাহলে ও যখন এই কোশ্চেন দেখে তখন ওনার মাথায় চলে আসে, ব্যক্তির মাথায় কি আসে না এবার আমি দিতে পারি STH এর ফুল ফর্ম, বলো থাইরয়েড স্টিমুলেটিং hormone. এবার আমি দিতে পারি STH না দিয়ে আমি GH দিতে পারি, GH একই নাম, GH আমি দিতে পারি, GH হচ্ছে গ্রোথ hormone, একই নাম। পরীক্ষায় এবার আমি দিতে পারি এর কম ক্ষরণে স্যার কী রোগ হয়, বামনত্ব রোগ হয়, ডোয়ারফিজম রোগ হয়। এবারে এক্সামিনারের মাথায় খেলবে, কম ক্ষরণ না দিয়ে বেশি ক্ষরণ দেবো, বেশি ক্ষরণ, বেশি ক্ষরণে কী রোগ হয়? অতিকায়ত্ব হয়, জাইগান্টিজম হয়, ঠিক আছে। স্যার এবার আমি দেবো যে বয়স্ক লোকেদের ক্ষেত্রে কি হয়, বয়স্কদের ক্ষেত্রে এসটিএইচ hormone বেশি ক্ষরণ হলে বয়স্ক লোকেদের ক্ষেত্রে কি হয় না, অ্যাক্রোমেগালি বলে একটা রোগ হয়। কোর্সের ভেতরে এগুলো আমি পড়াই, অ্যাক্রোমেগালি রোগ, নির্দিষ্ট একটা অঙ্গ বৃদ্ধি পেয়ে যায়। তাহলে এই টাইপের কোশ্চেন এক্সামিনারের মাথায় বাবা ঘোরাঘুরি করে। এই জন্য তোমাকে কি পড়তে হবে? ফাউন্ডেশন, বেসিক কিন্তু পোক্ত করতে হবে। বারবার বলছি, যাদের হাতে সময় আছে পরবর্তীকালে পরীক্ষাগুলো দেবে তোমরা, কারণ রেলওয়ে ক্যালেন্ডার জারি করে দিয়েছে। রেলওয়ে বলছে যে ক্যালেন্ডার অনুযায়ী পরীক্ষা হবে, এসএসসি ক্যালেন্ডার অনুযায়ী পরীক্ষা নিচ্ছে। তাহলে এসএসসি রেলওয়ের পরীক্ষা তুমি কনফার্ম যে প্রত্যেক বছর আমার ভ্যাকেন্সি আসবেই আসবে, কম আসুক বেশি আসুক আসবে। তোমার সিট দরকার একটা, ভালো করে তাবত্তরভাবে পড়াশোনা করো, তাহলে ভ্যাকেন্সি যেটা আসবে তাহলে প্রিপারেশন তুমি করো। এবং তুমি একটা পরীক্ষার জন্য করো না বাবা প্রিপারেশন, কারণ এসএসসির ক্ষেত্রে তুমি যখন এমটিএস অ্যাপ্লিকেবল, সিএইচএসএল অনেকে অ্যাপ্লিকেবল, সিজিএল অ্যাপ্লিকেবল, ঠিক আছে, যারা অ্যাপ্লিকেবল যে পরীক্ষার জন্য সমস্ত পরীক্ষা দাও, বা রেলওয়ের ক্ষেত্রে তুমি যে যে পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল সেগুলো পরীক্ষাগুলো দাও এবং এক জায়গায় প্রিপারেশন করো, ফাউন্ডেশন একবার পুক্ত করে নাও যে আমি একবার ম্যাথ পড়ে নেবো কমপ্লিট, একবার science পড়ে নেবো কমপ্লিট, ঠিক আছে। তারপর আমরা প্রিভিয়াস ইয়ার পিওয়াইকিউ করতে থাকবো, প্র্যাকটিস সেট করতে থাকবো, ক্লিয়ার? তাহলে এসটিএইচ পেয়ে গেলাম। পরের কোশ্চেনে চলে আসি, কোন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে এসিটিএইচ নিঃসৃত হচ্ছে? এসিটিএইচ এর ফুল ফর্ম হচ্ছে অ্যাড্রিনো কর্টিকোট্রপিক hormone. এটা আমাদের পিটুইটারির অগ্রভাগ থেকে খরিত হচ্ছে এসিটিএইচ hormone, এর পুরো নাম অ্যাড্রিনো কর্টিকোট্রপিক hormone. কোন গ্রন্থির ক্ষরণকে নিয়ন্ত্রণ করছে? কমেন্ট বক্সে আমাকে বলবে, আমি একটু আগে তোমাকে বলেছি কোন গ্রন্থির ক্ষরণকে নিয়ন্ত্রণ করছে ACTH। Next question, sir pituitary গ্রন্থির অগ্রভাগ থেকে খরিত হয়। দেখো ঘুরিয়ে কোশ্চেন করেছে, পিটুইটারির অগ্রভাগ থেকে খরিত হচ্ছে কোন hormone? উত্তর হয়ে যাবে আমাদের এখানে দুটো, এডিএইচও হবে, এমএসএইচও হবে। এমএসএইচ এর পুরো নাম মেলানোসাইট স্টিমুলেটিং hormone, এডিএইচ এর পুরো নাম sir anti diuretic hormone. Next question, পিটুইটারির পশ্চাৎ ভাগ থেকে কোন hormone খরিত হয়? পিটুইটারির পশ্চাৎ ভাগ থেকে খরিত হচ্ছে আমাদের টিএসএইচ, এসিটিএইচ, এমএসএইচ, এডিএইচ। এখানেও দেখো পশ্চাৎ ভাগ থেকে দুটো উত্তর হবে এখানে, এডিএইচ এবং এমএসএইচ। আগে এমএসএইচ পিটুইটারির মধ্যভাগ থেকে খরিত হতো, পিটুইটারিকে তিনটে ভাগ করা হতো, পশ্চাৎ ভাগ, অগ্রভাগ এবং মধ্যভাগ। এই মেলানোসাইটটাকে তখন মধ্যভাগ করা হতো, কিন্তু বর্তমানে মধ্যভাগটা তুলে দিয়েছে, বলে না মধ্যভাগ রাখার দরকার নেই, অগ্রভাগ রাখুন আর পশ্চাৎ ভাগ রাখুন। তো অগ্রভাগ রাখা হয়েছে, পশ্চাৎ ভাগ রাখা হয়েছে, এই এমএসএইচকে পশ্চাৎ ভাগের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, থাইরয়েড গ্রন্থি। এই থাইরয়েড গ্রন্থি থেকে আমরা নেক্সট ক্লাসের মধ্যে বলবো। কমেন্ট বক্সে আমাকে বলবে যে আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো এবং হরমোনের পার্ট 2 তোমরা চাইছো কিনা, বিভিন্ন গ্রন্থি এবং তার থেকে খরিত hormone, এবং পরের ক্লাসে এই গ্রন্থির খরিত হরমোনগুলোর বেশি ক্ষরণে এবং কম ক্ষরণে কি কি রোগ হয় সেগুলো আমরা দেখব। দেখা হচ্ছে তাহলে পরের ক্লাসের মধ্যে, ততক্ষণ ভালো থেকো, thank you, Joy Hind.